আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা পৃথিবীর একমাত্র ভাসমান নগরী ভেনিসে পৌঁছে গেছি। সঙ্গী সাথী নিয়ে আমরা রাস্তা পার হয়ে ভেনিসের মূল ভূখণ্ডের দিকে আগাচ্ছি। এই যে বাম পাশে রয়েছে একমাত্র স্টেশন, ভেনিসের একমাত্র স্টেশন সান্তা লুসিয়া। এরপর আমরা একটি ব্রিজ পার হচ্ছি এবং এই ব্রিজটি ভেনিসের যে মূল ক্যানেল রয়েছে, এই ক্যানেলটিকে গ্র্যান্ড ক্যানেল বলা হয়। এবং এই ভেনিসের এই যে ক্যানেল রয়েছে, এই ক্যানেলকে কেন্দ্র করেই কিন্তু ভেনিস গঠিত হয়েছে। যতটুক ভেনিস সম্পর্কে জানা যায়, এই ক্যানেলটি প্রায় 4 কিলোমিটার লম্বা এবং এই ক্যানেলের উপরে এই যে ব্রিজটা রয়েছে, এই ধরনের বড় বড় 4টা ব্রিজ রয়েছে। এছাড়া এই ক্যানেলের সাথে সংযুক্ত রয়েছে ছোট ছোট আরো অনেকগুলো ক্যানেল, মোট 121টির মতো ছোট ছোট ক্যানেল এই ভেনিসে রয়েছে। আর এই ক্যানেলের পাশেই ছোট্ট ছোট দ্বীপ রয়েছে 118টি। মোট এই 118টি দ্বীপ দিয়ে পৃথিবীর যে একমাত্র ভাসমান নগরী, ঐতিহাসিক নগরী ভেনিস, এই ভেনিস গঠিত।
যাই হোক, ব্রিজ থেকে নেমে আমরা পায়ে হেঁটে সামনের দিকে আগানো শুরু করলাম, কারণ এই শহরের পায়ে হেঁটে চলা ছাড়া আর স্থলভাগ দিয়ে কোনো যানবাহন পাওয়া যাবে না। আমরা আগেই জেনেছি যে এটা হচ্ছে ভাসমান নগরী এবং ভাসমান নগরী হওয়ার কারণে এই শহরের মধ্যে দিয়ে কোনো রাস্তা, সড়ক, মহাসড়ক তৈরি হয়নি এবং যেহেতু সড়ক তৈরি হয়নি, সেখানে বাস, ট্রাক বা ট্যাক্সি কিংবা বাইক, এমনকি সাইকেলও পাওয়া সম্ভব হয়নি। এখানে চলাচলের জন্য একমাত্র রাস্তা হচ্ছে যে গ্র্যান্ড ক্যানেল রয়েছে। এই গ্র্যান্ড ক্যানেলের উপর দিয়ে, গ্র্যান্ড ক্যানেলের মধ্যে দিয়ে যে সমস্ত জলযানগুলো রয়েছে সেটা। তে জলযানগুলোর মধ্যে এখানে বিশেষ ধরনের এক ধরনের ছোট ছোট ইয়ে রয়েছে চলাচলের জন্য, যে লঞ্চের মতো রয়েছে, এগুলোকে ওয়াটার বাস বলা হয়। এছাড়া পার্সোনালি নিলে এখানে স্পিডবোটের মতো কিছু রয়েছে, এগুলোকে ওয়াটার ট্যাক্সি বলে। এছাড়া পর্যটকদের মনোরঞ্জনের জন্য এক ধরনের বিশেষ নৌকা রয়েছে। এটা একটি ওই যে রাজকীয় টাইপের নৌকা আর কি, এটাকে গন্ডোলা বলে। দেখ, আমার সঙ্গীরা ইতিমধ্যে এই যে বাস স্টপেজ রয়েছে এখানে এসে পৌঁছে এখানের যে টিকিট কিংবা ওয়াটার বাসে যাত্রার জন্য যে প্রসিজারগুলো সেগুলো সম্পর্কে জানার চেষ্টা করছে।
সে সাথে এই যে আমাকেও একটু আমার উপস্থিতি এখানে একটু এই ভিডিওর মধ্যে জানান দিচ্ছি। পথের এই যে স্টপেজগুলো রয়েছে ইতালিয়ান ভাষায় এগুলোকে ভাপর্ত স্টপ বলা হয়। এখান থেকে পুরো যে ভেনিসটা রয়েছে, ভেনিসের প্রত্যেকটা দর্শনীয় স্থান থেকে শুরু করে সব জায়গায় যাওয়া যায়। তো এই জন্য এখানে বিভিন্ন ধরনের ঘন্টা ভিত্তিক টিকিটের ব্যবস্থা রয়েছে। যেমন এই যে দেখতে পারলেন 8 ইউরো, সরি 10 ইউরো এবং 18 ইউরো। এটা পরিশোধ করার পরে একটা নির্দিষ্ট সময় দিবে, সেটা হতে পারে 1.5 ঘন্টা কিংবা 2 ঘন্টা এরকম আর কি। তো যাই হোক, যেহেতু আমরা ওয়াটার বাসে যাব না, কারণ ওয়াটার বাস দিয়ে গেলে আমরা যে ভেনিসের যে অনেকগুলো দর্শনীয় স্থান সেগুলো আমরা দেখতে পারবো না, আমাদের সময়ের মধ্যে কাভার করবে না, তাই জন্য আমরা আর বেশি জানার চেষ্টা করিনি। যাই হোক, এই যে গ্র্যান্ড ক্যানেল দেখতে পাচ্ছেন, গ্র্যান্ড ক্যানেলের মধ্যে দিয়ে এই যে চলাচল করতেছে ছোট ছোট নৌকা, এবার সামনে যে একটা লঞ্চের মতো দেখা যাচ্ছে, এটাই হচ্ছে সেই ওয়াটার বাস। এবং গ্র্যান্ড ক্যানেলের অপর পাশে এই যে সারি সারি বিল্ডিংয়ের মধ্যে সবুজ রঙের যে গম্বুজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে চার্চ। তো ভেনিসের মনোমুগ্ধকর দৃশ্যের মধ্যে এটা একটি, যে গ্র্যান্ড ক্যানেলের দুই পাশে শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে থাকা এই সমস্ত পুরনো বিল্ডিংগুলো রয়েছে। ক্যানেলের এই পাশে দাঁড়িয়ে যখন আমি চারদিকের মনোমুগ্ধকর দৃশ্য দেখতেছিলাম, সেই সময় আমার যার সাথে ছিল তারা এখানে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান রয়েছে। তার মধ্যে রয়েছে কিয়েসা দি সান্টা লুসিয়া, তারপরে আর্ট গ্যালারি এবং বারোক প্রসাদ নামের কয়েকটি দর্শনীয় বিল্ডিং রয়েছে। ওনারা ঘুরতে গেল। এরপরে যে আবার যাত্রা শুরু করলাম। যাত্রাপথে দেখতে পারছি যে আরেক দল পর্যটক, একদল পর্যটক এবং সেই সাথে দেখতে পাচ্ছেন পর্যটকের যে স্রোত সামনের দিকে আমরা যেভাবে চলতেছি সেভাবে পর্যটকের স্রোতের শুরু হয়ে গেছে। এবং ডান পাশে যে সমস্ত ছোট ছোট ফুটপাতের দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই বাংলাদেশি। আচ্ছা, এরই মধ্যে একটি যাত্রাপথে একজন দম্পতি তার ছোট বাচ্চাকে এই যে দেখতে পাচ্ছেন, ছোট বাচ্চাকে আনন্দ দেওয়ার জন্য এই যেখানে কিছু কবুতর আর এক ধরনের বিশেষ পাখিকে খাওয়ানোর চেষ্টা করছে এবং ছোট বাচ্চাটি ওই পাখিটাকে ধরার চেষ্টা করতেছে।
এখানে এই ভেনিসের এগুলো একটা কমন দৃশ্য। ইউরোপের এই সমস্ত মানুষজন বিভিন্ন শহরেই দেখছি যে তারা সাধারণত পাখি খাওয়ানোর চেষ্টা করে। তো যাই হোক, এখান থেকেও বিদায় নেব। সামনে অনেকগুলো রাস্তা হাঁটতে হবে। আবার এই যে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে গ্র্যান্ড ক্যানেলের দিকে চলে আসলাম এবং গ্র্যান্ড ক্যানেলের এই পাশ দিয়েই ভেনিসের দিকে মূল যে ভিতর যে জায়গা, দর্শনীয় স্থান, সেদিকে যাওয়ার জন্য হাঁটা শুরু করেছি। এই যে পাশে চলতে গিয়ে যে সমস্ত দোকান, দুই পাশে যে দোকানগুলো দেখা যাচ্ছে, ফুটপাতের উপরে যে সমস্ত দোকানগুলো দেখা যাচ্ছে, এই সমস্ত সবগুলো দোকানই আমাদের বাংলাদেশিদের। তো ইতিমধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ স্কোয়ারে আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে ইতালির আরেকটি গুরুত্বপূর্ণ দর্শনীয় একটি বিল্ডিং, কারণ এই বিল্ডিংয়ের গায়ে এক ধরনের ইতালিয়ান ভাষায় লেখা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। ভিডিওতে খুব ভালো আসেনি, কিন্তু এই যে হলুদ রঙের যে মার্ক ওখানে লেখা আছে, এটা একটা চার্চ, মাঝারি ধরনের একটি চার্চ বা গির্জা। এখানে লেখা রয়েছে ভিয়েনি অ্যান্ড ভিডি, যার অর্থ হচ্ছে গিয়ে ইতালিয়ান ভাষায় এসো এবং দেখে যাও। ইতালিয়ানরা তাদের এই যে ঐতিহাসিক ভেনিস নগরী, সেটাকে পর্যটক বান্ধব করার জন্য যেভাবে পারা যায় তারা উপস্থাপন করার চেষ্টা করেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানেও বেশি সময় না দিয়ে আমি আবার সামনে আগাইতে শুরু করলাম এবং হাঁটতে হাঁটতে ভেনিসের যে গ্র্যান্ড ক্যানেলের উপরে নির্মিত যে চারটি সেতুর দ্বিতীয় সেতু, এই দ্বিতীয় সেতুর উপরে উঠে পড়লাম। এই সেতুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সাধারণত সেতু হলেও এগুলো অনেকটা সিঁড়ির মতো। এই জন্য এই সেতুগুলোর অপর আর একটা কিন্তু নাম আছে ব্রিজ অফ বেয়ারফুট, মানে খালি পায়ের সেতু। ব্রিজ থেকে দাঁড়িয়ে আর একবারের জন্য গ্র্যান্ড ক্যানেলটাকে দেখার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, ইউরোপের এই সাইডে আসলে এই যে কুকুর নিয়ে চলাচলের যে দৃশ্য, এটা হারহামেশাই দেখা যায়। যাই হোক, গ্র্যান্ড ক্যানেলটার উপরে, ব্রিজের উপরে দাঁড়াইলে এই গ্র্যান্ড ক্যানেলটা এবং তার সাথে যে ভাসমান নগরী, যেটা বারবার বলতেছি, এবং সেটাকে পরিপূর্ণভাবে বোঝা যাচ্ছে যে এটাকে কেন ভাসমান নগরী। এই যে দেখতে পাচ্ছেন, গ্র্যান্ড ক্যানেলের ঠিক পাশ ঘেঁষেই দুই পাশে সারি সারি বিল্ডিংগুলো খাড়া হয়ে রয়েছে। এই গ্র্যান্ড ক্যানেলের নিচ দিয়ে একটি আরেকটি ওয়াটার বাস অতিক্রম করলো, এক পাশ দিয়ে ঢুকে আর এক পাশ দিয়ে বের হয়ে যাচ্ছে।
যাই হোক, এই ভিডিওটার এই পর্যন্ত আমি সমাপ্ত করতেছি। পরবর্তী ভিডিওতে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান, এই ভেনিসের গুরুত্বপূর্ণ স্থানগুলো দেখানোর চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, দোয়া রাখবেন।